সম্প্রতি শ্রীরামপুর থানার অন্তর্গত শ্রীরামপুর মল্লিকপাড়ায় আজিমুসান ইসলামিয়া জলসা প্রতি বছরের ন্যায় কেরাত, গজল ও ইসলামী সংস্কৃতি অনুষ্ঠান হলো। পরিচালনায় শ্রীরামপুর মল্লিকপাড়া জলসা কমিটি এবং সাধারণ মানুষ। এই দিন মাদ্রাসার ছাত্রছাত্রীরা কেরাত এবং গজল প্রতিযোগিতায় সামিল হয়। প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়। প্রসঙ্গত, সোনার বাংলা যখন রাজনীতি নেতাদের বাগযুদ্ধ চলছে, তখন এখানে দেখা গেল এক সম্প্রীতির বার্তা। এলাকার সনাতন ধর্মের বয়স্ক এবং অন্যান্য মহিলাগণ জলপোড়া নিতে বোতলে জল ভরে জমা রেখে যান। পীরজাদা এবং অন্যান্য আলেমদের জলপোড়া নিতে আগ্রহী। বিভিন্ন প্রতিযোগিতার শেষে সারা রাতব্যাপী কোরআন ও হাদিসের উপর আলোকপাত করেন পীরজাদা। এছাড়াও স্থানীয় মসজিদের ইমাম এবং অন্যান্য আলেমগণ কুরআন হাদিসের উপর আলোকপাত করেন। বিশেষ অতিথি শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা, তিনি অনেকক্ষণ সময় দেন এই অনুষ্ঠানে। তিনি বলেন, আমি শ্রীরামপুরের ভূমিপুত্র, এখানে আসার একটাই কারণ কোনোরূপ অসুবিধা হচ্ছে কিনা। তিনি আরও বলেন, তাদের চাহিদা মতো আমি কিছু প্রদান করেছি, আগামী দিনে প্রয়োজনে আমি এদের সাথে আছি। প্রশাসনের নজর ত্রুটি ছিল না। চলমান রাস্তায় দুই দিকে বাঁশ দিয়ে আটকানো হয়েছে, কোনোরূপ আপত্তি লক্ষ্য করা যায়নি। এটাই হচ্ছে সম্প্রীতির বাংলা। জলসা কমিটির সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়েছেন।
প্রত্যেকের ফ্যামিলি পরিবারবর্গকে জানাই গভীর সমবেদনা। পাশাপাশি আমি এটাও জানাই যে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্র যে সরকার, মোদী সরকার যেভাবে তিনি যে তারা রাজনাথ সিং যেভাবে আক্রমণ করেছে, পূর্ণ সমর্থন জানাচ্ছি। আমরা চাই সারা পৃথিবী থেকে এই টেরোরিস্টরা যেন একবারে খতম হয়ে যায়। আমি এই মুহূর্তে শ্রীরামপুর রয়েছি। আমি একবার দেখা দেবো যে আজিমুস শান ইসলামিয়া জলসা পরিচালনায় মল্লিকপাড়া ইসলামিয়া জলসা কমিটি। আমার বাঁদিকে রয়েছে, আপনার নাম?
মোহাম্মদ আহমেদ উদ্দিন মোল্লা।
মোল্লা সাহেব, আপনি এই কমিটির মধ্যে কি চান?
এই কমিটির মধ্যে আমি নেই, আমি মাদ্রাসা কমিটির ক্যাশিয়ার।
ক্যাশিয়ার। এই কত বছর হয়েছে জলসা আমাদের একটু বলবেন?
জলসা এখানে 57 বছর হচ্ছে, 76, 76 বছর।
76 বছর জলসা হচ্ছে, কিন্তু একটা বলে দেবো, আমি বলতে পারি মিনি শহর কলকাতার মতো, কলকাতার পরে যাকে আমরা ধরতে পারি সে হচ্ছে শ্রীরামপুর, তাই তো নাকি?
হ্যাঁ, শ্রীরামপুর।
তো 17 বছর যে করছেন, কোনো অসুবিধা
না না, এখানে কোনো রকম অসুবিধা নেই, এখানে সব একসঙ্গে মিলেমিশে থাকা হয়, কোনো রকম প্রবলেম নেই আমাদের শ্রীরামপুরে।
আমার ডান দিকে রয়েছেন একেবারে তরুণ তুর্কি, বহুদিনে পরিচিত। তিনি একদিকে যেমন হচ্ছেন সমাজসেবী, অপরদিকে কিন্তু তার কাছে জেনে নেবো এই জলসা কমিটির তিনি কোন পদে রয়েছেন এবং তিনি মাদ্রাসা কমিটির কোন পদে। আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ সাবির আলী।
হ্যাঁ, বলুন।
আমার নাম হচ্ছে শেখ সাবির আলী। আমি বর্তমান মল্লিকপাড়া সিদ্দিকিয়া, খারেজিয়া সিদ্দিকিয়া হাফেজিয়া কোরআনিয়া মাদ্রাসার সম্পাদক পদে আছি এবং এই জলসা কমিটির আমি সহ কেশিয়ার পদে আছি।
কিসের পদে আছেন?
হ্যাঁ।
তো এই যে কত বছর হলো যে জলসা, যদি একটু বলুন।
এই জলসা 76 বছর ধরে হয়ে চলেছে। এটা আমাদের মুজাদ্দিদ জামান হযরত কুতুবে আলম আমির শরীয়ত জনাব দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ হাতে প্রতিষ্ঠিত জলসা।
তারা কিন্তু ওদের দস্তরবন্দি পেয়ে গেছে, অর্থাৎ পাগড়ি পেয়ে তারা চলে গেছেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি যে দেখাচ্ছি যে চিত্র, এখানে হাদিস এবং কোরআন রাখা রয়েছে সংরক্ষিতভাবে। আর এখানে রাখার দেখুন যে এত বড় একটা স্টে করা হয়েছে, যেখানে শুধু হুগলি জেলা না, বিভিন্ন জেলা থেকে কিন্তু তারা। এই মুহূর্তে আমি মাদ্রাসাতে রয়েছি, শ্রীরামপুর একটা মাদ্রাসা, তাদের মাদ্রাসার নাম এবং কোন কোন কে পদে রয়েছে তা যা যা শোনা যাচ্ছে প্রায় কয়েক বছরের কিন্তু প্রতিষ্ঠিত এই মাদ্রাসা। এই মাদ্রাসা প্রসঙ্গে আপনি কি বলবেন বলুন?
আমাদের এই মাদ্রাসা আজ থেকে বহু বছর পূর্বে বাংলার 1336 বঙ্গাব্দে দাদা হুজুরের নিজে হাতে প্রতিষ্ঠিত মাদ্রাসা। তখন এটা প্রাক প্রাথমিক প্রতিষ্ঠান হিসেবে ছিল মক্তব মাদ্রাসা। এখন সেটা উন্নীত হয়ে খারিজিয়া মাদ্রাসা পরিণত হয়েছে। আমরা বর্তমানে এই মাদ্রাসার মূল লক্ষ্য হচ্ছে সমাজের দুস্থ পীড়িত মানুষের সেবায় এগিয়ে যাওয়া এবং মানব সমাজের মানব কল্যাণে আমাদের এই মাদ্রাসাকে দৃষ্টান্ত করে তুলে ধরা। তারই সঙ্গে হচ্ছে আমাদের এই মাদ্রাসাকে মডেল এবং আদর্শ মাদ্রাসা হিসেবে গড়ে তোলা। শুধু এখানে কোরআন শরীফের আয়াতের আলোচনা হবে না, এখানে হবে বর্তমান যুগোপযোগী শিক্ষা, যেখানে থাকবে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে থাকবে ইংরেজি ভাষা, যেখানে থাকবে আরবি ভাষা, যেখানে থাকবে ফ্রান্স ভাষা, ফ্রেঞ্চ, যেখানে থাকবে আপনার স্প্যানিশ ভাষা, সমস্ত ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ এখানে শেখানো হবে। এবং আমাদের এই মাদ্রাসা থেকে যে সকল ছাত্ররা বেরোবে তারা যাতে আগামী দিনে একটা ভালো প্রতিষ্ঠানে চাকরিরত হতে পারে এবং তাদের জীবন যাতে আরো উন্নত হতে পারে এবং তারাও যাতে এই দিনই খেদমতে আমরা যেভাবে জড়িয়ে পড়েছি, তারাও যাতে এই দিন ইসলামকে সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে পারে, আমাদের এই কামনা।
আরো একবার বলি, পুলওয়ামা কাণ্ডে যারা 26 জনকে যারা পাকিস্তানি জঙ্গি যারা হত্যা করেছিলেন, যারা পৃথিবী থেকে চলে গেছেন, তাদের আত্মার শান্তি কামনা করি। পাশাপাশি এটাও বলি, তাদের যে পরিবারবর্গ রয়েছে তাদেরকে আমরা আর ফিরিয়ে দিতে পারবো না, তাদের প্রতি রইল আমার সমবেদনা, গভীর সমবেদনা। এই মুহূর্তে আমি রয়েছি, আমার ডান দিকে রয়েছেন যাকে পেয়েছি তিনি হচ্ছেন আমরা বলি মিনি কলকাতা শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যানের আমরা মুখোমুখি হব, কয়েকটা প্রশ্ন তার কাছে জানবো। এই মুহূর্তে আমরা তার কাছে প্রশ্ন রাখবো।
দর্শক আপনার নাম জানতে চাচ্ছেন।
আমার নাম গিরিধারী সাহা, শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান এবং এখানে শ্রীরামপুরের বাসিন্দা। এখানে জন্ম, এখানে কর্ম, লেখাপড়া সব শ্রীরামপুর শহরেই আমার। এটাই সবচেয়ে বড় আমার পরিচয়, শ্রীরামপুরবাসী আমি।
আমি দেখছিলাম গত কিছুক্ষণ আগে একবারে এদের যে কমিটি সকলে কিন্তু কখন আপডেট কখন আপডেট করছিলেন, মানে এদের সাথে খুব প্রিয় আর ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে মনে হচ্ছে।
আজকে এখানে যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় বিভিন্নভাবে তালিম দেওয়া হয়, বিভিন্ন রকম যে শ্রেণীভাবে পাস পড়ানো হয়। এখান থেকে বহু ছাত্র ছাত্রী তালিম দিয়ে ভালো জায়গায় গেছে এবং সবচেয়ে ভালো কাজ এরা করে, অরফান বাচ্চাদের এখানে তারা রাখে এবং তাদের দেখাশোনা করে, তাদের সম্পূর্ণভাবে তাদের সাহায্য করে। এবং এইরকম সামাজিক কাজ যারা করে, যে ধর্মের মানুষ থাকুক না, তাদের সঙ্গে আমরা আছি, সব সময় আছি। ধর্ম যে যার এক একটা কর্ম হতে পারে, ধর্ম এক একটা দিশা হতে পারে, কিন্তু লক্ষ্য কিন্তু ঈশ্বর। কেউ বলি আমরা আল্লাহ বলি, কেউ গড বলি, কেউ ভগবান বলি, কিন্তু লক্ষ্য এটা। এবং ধর্মের কোথাও বলা নেই কোনো অন্যায় করার জন্য। যে কোনো ধর্ম ভালো উপদেশ দেয়, ভালো মানুষকে শিক্ষা দেয়, মানুষকে মানুষের মতন তৈরি করার শিক্ষা দেয়। এটাই হচ্ছে আমাদের ধর্ম। যে ধর্মই হোক না কেন, পথ আলাদা হতে পারে, কিন্তু লক্ষ্য একটাই, কি আমরা মানুষ হব, মানুষের পাশে দাঁড়াবো, মানুষকে নিয়ে থাকবো।
কিছুক্ষণ আগে শুনছিলাম আপনি এই মাদ্রাসার জন্য বেশ কিছু প্রদান করেছেন আপনার মিউনিসিপ্যালিটি থেকে, কি বলবেন?
শুনুন, সবই তো আমার শ্রীরামপুরবাসী, তাদের প্রয়োজন কাজ করাই আমাদের কর্তব্য। তারা কিছু ডিমান্ড করেছিল, বলেছিল যেটা আমার এটা প্রয়োজন আছে, আমরা দেখেছি হ্যাঁ প্রয়োজন আছে, সেটা আমরা করেছি। আগামী দিনে যদি তারা কোনো সুযোগ সব দরকার পড়ে, আমরা নিশ্চয়ই তাদের পাশে থাকব।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।